কিরে, কাল থেকে তো দূর্গাপূজা শুরু, যাবি না দেখতে? চল যাই, সবাই তো যাচ্ছে। না রে ভাই, আমি ওখানে যাব না, জীবনে যাইনি, কখনো যাওয়ার ইচ্ছাও নাই। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করুক মুশরিকদের কার্যকলাপ থেকে। মন খারাপ করছিস কেন? আমরা তো আর পূজা করব না, সেখানে যেয়ে শুধু দাঁড়িয়ে থাকবো এবং দেখব বিষয়টা কেমন লাগে, এতটুকুই। তুই মন খারাপ কেন করবি এখানে? মন খারাপের তো কোনো বিষয় এখানে হয়নি। শিরিকের চেয়ে বড় গুনাহ আর নাই, আল্লাহ তাআলা এটা ক্ষমা করবেন না। কোরআনে আল্লাহ তাআলা এ কথাই বলেছেন। আর এই গুনাহ হচ্ছে সাথে সাথে শরিক হওয়ার জন্য হাজারো মুসলিম দেখতে যাচ্ছে, মন তো এমনিই খারাপ হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলাকে অপমান করছে, আর সেখানে মুসলিমরা যাচ্ছে, হাসছে, আনন্দ ফুর্তি করছে। এখানে আবার আল্লাহকে অপমান করার কি আছে? তারা তাদের ধর্ম পালন করছে, এখানে তো আল্লাহকে অপমান করার মতো কোনো কিছুই দেখা যাচ্ছে না। কুরবানি ঈদে হিন্দুরা আসে না কেন? কারণ হচ্ছে তারা জানে তাদের মাকে জবাই করা হচ্ছে তাদের ধর্ম মতে, আর এমন সময়, এই পাপের সময় তাদের বিশ্বাস অনুযায়ী আমরা উপস্থিত থাকব না, আমরা দেখতেও চাই না কিভাবে করে মুসলিমরা পশু জবাই করে, কারণ সেটা আমাদের সম্মানের একটা পশু, এই পশুকে আমরা মায়ের স্থান দিয়ে থাকি, সেজন্য এই পশু জবাইয়ের সময় আমরা যাব না, আমাদের ধর্ম অপমানিত হবে, একটা গরু অপমানিত হবে। সূরা ইখলাস খুলে দেখিস, সেখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন আল্লাহ এক এবং তার সমকক্ষ কেউ নাই। এখন আয়োজন করে টাকা খরচ করে আল্লাহর সমকক্ষ বানাচ্ছে, আল্লাহর সাথে শিরিক করছে মুশরিকরা, তাহলে এটা আল্লাহকে অপমান নয়? ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ তাআলা, অথচ তারা নিজ হাতে দেবদেবী বানিয়ে তার উপাসনা করছে, তাহলে এটা কি আল্লাহকে অপমান করা হচ্ছে না? আর এই জায়গায় একজন মুসলমান কিভাবে যেতে পারে? এই বিষয়ে কুরআন ও হাদিসে কিছু আছে? অবশ্যই আছে। আল্লাহ তাআলা তো কুরআনের মধ্যে বলেই দিয়েছেন, সূরা হুদের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফামাসসাকুমুন নার, তোমরা জালিমদের প্রতি ঝুঁকো না, নইলে তোমাদেরকে আগুন গ্রাস করবে। অর্থাৎ মুশরিকদের প্রতি ঝুঁকে পড়ো না, তাহলে তোমরাও তাদের মতো জাহান্নামে যাবে। এখানে আল্লাহ তাআলা জালিম শব্দ ব্যবহার করেছেন, আর সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরিক। অতএব বোঝা যায় মুশরিকদের প্রতি ঝুঁকে যেয়ে তাদের ইবাদত গাহে, ইবাদত খানায় একজন মুসলিমের যাওয়া উচিত না, হারাম হবে, কবিরা গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত। তুই বললি পূজা করব না, শুধু দেখতে যাব। হাজারো অমুসলিম আছে যারা মুশরিক, তারা শুধু দেখতেই যাচ্ছে যে কিভাবে করে সাজিয়েছে, প্রতিমা দেখতে যাব। তো তারাও প্রতিমা দেখতে যাচ্ছে, তুইও তাদের সাথে দেখতে যাচ্ছিস, তাহলে সাদৃশ্য হলো কিনা বল? একই তো হলো। তাহলে তারা মুশরিক হিসেবে জাহান্নামে যাবে, আর আমি তুই দেখতে গেলে জান্নাতে কিভাবে যাব? আমরাও তো তাদের মতো হয়ে গেলাম মুশরিক, দেখতে যাওয়ার ক্ষেত্রে আমাদের সাদৃশ্য হলো। হাই সুবহানাল্লাহ। তাহলে তো সেখানে শরিক হওয়া কোনোভাবেই জায়েজ নয়, বরং হারাম হয়ে যাবে। মুশরিকদের এই আচার অনুষ্ঠানে শরিক হওয়া বা তাদের দেবদেবীর সামনে মাথা নত করা অথবা প্রসাদ গ্রহণ করা কিংবা তাদের অনুষ্ঠান হবে সেজন্য যদি আমরা চাঁদা দিই, তাহলেও তো শিরিকের কাজে সহযোগী হয়ে গেলাম আমরা। গত পূজায় তো আমার অনেক আত্মীয়কে দেখেছিলাম ফেসবুকে পোস্ট দিয়েছে শারদীয় দূর্গাপূজার শুভেচ্ছা। তাহলে তো তাদের অবস্থা একেবারেই খারাপ। আল্লাহ তাআলার সাথে শিরিক করা হচ্ছে, আর একজনকে আল্লাহর স্থলাভিষিক্ত বানানো হচ্ছে, আল্লাহর সমকক্ষ করা হচ্ছে, আর সেটা শুভেচ্ছা একজন মুসলমান জানাচ্ছে। নাউজুবিল্লাহ, কত বড় কবিরা গুনাহ করছে যে সে এক প্রকার সহযোগী আল্লাহ তাআলার সাথে শিরিক করার ক্ষেত্রে।